গাজায় ইসরায়েলের বিদ্যুৎ সরবরাহ বন্ধের প্রভাব কি হতে পারে? ইসরায়েল গাজা উপত্যকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে, যা হামাসের উপর চাপ প্রয়োগের কৌশল হিসাবে দেখা হচ্ছে। ইসরায়েল আগে থেকেই গাজায় মানবিক সহায়তার উপর অবরোধ আরোপ করেছিল এবং নতুন করে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে মানবাধিকার সংস্থা, জাতিসংঘ ও ইসরায়েলের কিছু মিত্র দেশ। হামাস এটিকে সস্তা ব্ল্যাকমেইল বলে আখ্যায়িত করেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দিচ্ছে এবং যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে ও বন্দীদের মুক্তির জন্য চাপ দিচ্ছে। অন্যদিকে মিশর, কাতার, সৌদি আরব, জর্ডান ও ইউরোপীয় দেশগুলো ইসরায়েলের পদক্ষেপের নিন্দা জানিয়েছে। কাতারে চলমান আলোচনায় হামাস কিছু নমনীয়তা দেখালেও ইসরায়েল ও মার্কিন দাবির বিষয়ে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। ইসরায়েল দশজন জীবিত বন্দী ফেরতের বিনিময়ে যুদ্ধবিরতির মেয়াদ ষাট দিন বাড়ানোর প্রস্তাব দিয়েছে। যুদ্ধবিরতির ভবিষ্যৎ এবং গাজার মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ রয়ে গেছে।